আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে একটি 8 ইঞ্চি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কনডম। যাদের পেনিস ছোট বা যাদের পেনিস দুর্বল, যারা সহবাসের সময়টাকে অনেক বেশি বৃদ্ধি করতে চাচ্ছেন, আজকে আমাদের প্রোডাক্টটা তাদের জন্যই। এই প্রোডাক্টটার সাইজ হবে সম্পূর্ণ 8 ইঞ্চি। এটার ভিতরে 6.5 ইঞ্চি জায়গা এবং আগা 1.5 ইঞ্চি বাড়তি হওয়ায় এই প্রোডাক্টটা আপনারা ছোট পেনিসেও অনায়াসে ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটার আগা কিন্তু খুব সফট হবে। এই যে দেখেন আগা সফট। অনেকের প্রশ্ন থাকে, ভাই এটা দিয়ে কাজ করলে স্ত্রী ব্যথা পাবে কিনা, তো তাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম সফট জিনিসে কোনো ব্যথা পাওয়ার সম্ভাবনা নেই। আর এই প্রোডাক্টটা দিয়ে কাজ করলে আপনার সময় অনেক বৃদ্ধি পাবে, কারণ এটার চামড়া পুরো আছে 5 মিলি, সবচেয়ে বেশি পুরোওয়ালা চামড়া। বেশি পুরো হওয়ার কারণে আপনার যখন কাজ করবেন তখন ঘষাটা কিন্তু সম্পূর্ণ এই চামড়ায় লাগবে, আপনার পেনিসে খুব কম লাগবে, তখন আপনার সময়টা অনেক বেড়ে যাবে। যারা বেশি হস্তমৈথুনের কারণে পেনিসটাকে দুর্বল করে ফেলেছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হবে। আর এই প্রোডাক্টগুলোর ওপরের ভেন্সগুলো দেখেন খুবই সুন্দরভাবে ভাসা ভাসা। এই ভেন্সগুলো ভাসা ভাসা হওয়ার কারণে কিন্তু এটা একেবারে রিয়েলিস্টিক পেনিসের মতো দেখাচ্ছে। আর এই প্রোডাক্টটার লক সিস্টেমটা হওয়ার কারণে আপনার অন্ডকোষের যখন এটার মধ্যে দিয়ে প্রবেশ করে আটকে দিবেন এই যেভাবে, তখন কিন্তু এটা খুলে আসার সম্ভাবনা নেই। এটাকেই লক সিস্টেম বলে। এবং এই লক সিস্টেমটাও কিন্তু যথেষ্ট শক্ত বলতে দেখতেই পাচ্ছেন, লক সিস্টেমটা অনেক শক্ত। তো আমাদের কাছে এখন এই প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবল হবে 8 ইঞ্চি জাম্বু কনডম। আপনাদের যাদের প্রয়োজন এরকম ইনটেক বক্সে, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি বাংলাদেশের 64 জেলায় সিক্রেটভাবে। তো যারা নিতে চান তারা আর দেরি না করে কল দিন। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।